পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপনে সোমবার জেলা পুলিশের তরফে সচেতনতামূলক মিছিলের আয়োজন করা হলো। পুলিশ লাইন থেকে শুরু হওয়া এই মিছিলে অংশ নেন জেলা পুলিশের আধিকারিকরা, মালদা শহরের বিভিন্ন স্কুলের পড়ুয়া সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। রাস্তায় চলাফেরা করতে গিয়ে নিরাপত্তার কারণে যে সমস্ত জিনিস প্রয়োজন সাধারণ মানুষের সামনে সেই বার্তা তুলে ধরা হয়। পরে পড়ুয়াদের সচেতন করতে নানান কর্মসূচি নেওয়া হয় জেলা পুলিশের তরফে।
আজকে আমাদের প্রত্যেক বছরই একটা বিশেষ সপ্তাহ বেছে নেওয়া হয় যে সারা সারা সপ্তাহে সেভ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে অ্যাওয়ারনেস করার জন্য। তো আজকে আজকে 27 তারিখ আজকে শুরু হলো মালদা পুলিশ লাইন থেকে আমরা শুরু করেছি এবং বিভিন্ন সংগঠন এখানে পার্টিসিপেট করেছে।
বলছি, কোথা থেকে র্যালি শুরু করলেন?
আমাদের ট্রাফিক পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ, ওনারাও অংশগ্রহণ করেছেন এবং সেই প্রোগ্রামটা আমরা মালদা কলেজে এনে শেষ করলাম।